নমস্কার বন্ধুরা, Rrg cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম বৈষ্ণব মতে নিরামিষ কচুর শাকের রেসিপি নিয়ে। আমি এখানে বাজারের যে কেনা শোলা কচু হয় সেই কচুর শাক নিয়েছি। এখন কচু শাকগুলো কেটে নেব আর কচুটাকেও আমি কচুর শাকের সঙ্গে কেটে নেব। কচুগুলোকে এইভাবে আমি কেটে নিয়ে আর এখানে কচুর শাকগুলোকেও খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল। প্রথমে আমি কচুগুলোকে দিয়ে দিলাম আর দিয়ে দেব কচুর ডাঁটাগুলো। কচুর ডাঁটাগুলো সব দিয়ে দিয়েছি। এখানে কিছুটা লবণ আমি দিয়ে দেব, এতে করে কচু শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। কচুর ডাঁটাগুলো কিন্তু আগের চেয়ে অনেকটাই নরম হয়ে গেছে। এখন ওপর নিচ করে দিতে হবে যাতে সম্পূর্ণ কচুর ডাঁটাগুলো ভালো মতো সেদ্ধ হয়। আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে নেব। এখন দেখে নিতে হবে আমার কচুগুলো কেমন সেদ্ধ হলো। কচুটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। কচু শাকটাকে নামিয়ে নেব। কচু শাকটাকে নামিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়ে দিয়ে দেবো এখানে তিন চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর দেবো কিছুটা পাঁচফোড়ন। আর দেবো এখানে মুগ ডাল। আমি কিছুটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মুগ ডালটাকে ফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে। ডালটা ভাজতে ভাজতে সুন্দর একটা কালার চলে এসছে, ডাল ভাজারও সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ পরিমাণে, হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো আর হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ডালের সঙ্গে কষিয়ে নেব। মিনিটখানিক সময় নিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা কচু শাকগুলো আমি এখানে দিয়ে দেব। আর কচু শাকগুলো আমি একটু চেপে এক্সট্রা জলটা বের করে দিয়েছি। এখন কচু শাকগুলো নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে আর খুন্তি দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে কচু শাকগুলো ভালো মতো মজে যায়। মিনিট দুই আমি এইভাবে রান্না করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ কচু শাক সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। আর এক চামচ চিনিও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। দেখুন আগের চেয়ে কচু শাকটা শুকনো শুকনো হয়ে গেছে। আমি মিনিট দুই সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন এইখানে দিয়ে দেব দুই থেকে তিন চামচ পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে খেতে দারুণ টেস্ট হয়। নারকেল কোড়াটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও মিনিটখানেক আমি রান্না করে নেব। এক মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। নারকেল কোড়াটা ভালো মতো মিশে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।